আজকে আমার সহজ এবং সিক্রেট ম্যাজিক্যাল ডোয়ের রেসিপিটা দেখাবো। এই ডো দিয়ে যে কত কিছু বানানো যায় জানলে অবাক হয়ে যাবেন। পারফেক্ট নরম তুলতুলে নান রুটি থেকে শুরু করে রেস্টুরেন্টের মতো পিৎজার ক্রাস্ট, ডোনাট, ভাটুরা সহ আরও বানানো যায় অনেক কিছু। আর প্রত্যেকটা জিনিস যেমন সফট হয়, খেতে অনেক বেশি মজা হয়, স্বাদটা খুবই ভালো আসে। অনেকভাবে ডো বানিয়ে দেখেছি, এভাবেই সবচেয়ে বেশি পারফেক্ট হয় আর বানানো সবচেয়ে সহজ, উপাদানও একদমই কম লাগে। এই ডোটা বানানো একবার শিখে রাখেন, ইনশাল্লাহ সারা জীবন কাজে আসবে। পরিমাপ যেন ভুলে না যান, এজন্য ভিডিওটা শেয়ার করে রেখে দিতে পারেন। প্রতি 1 কাপ ময়দা দিয়ে আমি একটা করে নান রুটি বানাই আর পিৎজাও মাঝারি সাইজের একটা বানাই। প্রতি 1 কাপ ময়দার জন্য আমি বাসায় যে বড় চা চামচগুলো থাকে ওইগুলো দিয়ে উঁচু উঁচু করে ভরে 1 চা চামচ করে চিনি ব্যবহার করি আর 2 চা চামচ করে গুঁড়া দুধ ব্যবহার করি। স্বাদ অনুযায়ী অবশ্যই এগুলোকে কম বেশি করা যাবে। আর 1 কাপ ময়দার জন্য আধা চা চামচের চাইতে একটু করে কম এই অনুপাতের লবণ লাগে। এখানে আমি 2 কাপ ময়দা নিয়েছিলাম, তার জন্য আমি আধা চা চামচের মতো দিয়ে দিলাম ইস্ট। আমি অ্যাঞ্জেল ব্র্যান্ডের ইস্ট ব্যবহার করি। তাহলে দেখেন 1 কাপের জন্য কিন্তু এর অর্ধেক পরিমাণ ইস্ট লাগবে, মানে আধা চা চামচের অর্ধেক। ইস্টের প্যাকেটটা কেটে আমি এগুলোকে কাচের বয়মে রেখে তারপর ডিপ ফ্রিজে সংরক্ষণ করি, বছরের পরও বছর ভালো থাকে। যখন আমি ডো বানাই এটা বের করে সাথে সাথেই বানিয়ে ফেলি। আর ডো বানানোর জন্য আমি পরিমাণ মতো ব্যবহার করছি কুসুম গরম পানি। যে পানির গরম ভাবটা হাতের মধ্যে সহ্য হয়, অতিরিক্ত গরম পানি ব্যবহার করলে ইস্ট মরে গেলে এই ডোটা আর কখনোই ফুলবে না। তো এই ডোটা বানানোর জন্য যেই টিপসটা একদম ফলো অবশ্যই করতে হবে, ডোটাকে একদম স্টিকি, একদম সফট করে বানাতে হবে। ডো যত সফট হবে আপনার খাবারটাও তত বেশি সফট হবে। শক্ত ডোয়ের বানানো খাবার কখনোই মজা হবে না। তো নরম করে ডোটা বানানো হয়ে গেলে ভালো করে মথে রেখে উপরের দিকে আমি 1 চা চামচের মতো তেল মেখে রেখে দিলাম। এটা উপরে নিচে মানে ডোয়ের চারিদিকে বল আকৃতি করে বানিয়ে রাখতে পারলে সবচেয়ে বেশি ভালো হয়, তাহলে ডোটা আর বোলের গায়ের মধ্যে লেগে থাকে না। এই তেলটা কিন্তু অবশ্যই মেখে রেখে দিতে হবে, অল্প পরিমাণ মাখালেও অসুবিধা নেই, কিন্তু মাখাতে হবে। আর আবারও বলছি, অতি অবশ্যই কিন্তু ডোটা একদম নরম করে বানাবেন। নর্মাল রুটি পরোটার জন্য ডো যেভাবে বানানো হয় তার চেয়েও অনেকটা নরম করে বানাবেন। তারপর তেল মাখা হয়ে গেলে ডোটাকে ঢেকে রেখে দিতে হবে যে কোনো স্থানে। গরমকালে তো যে কোনো জায়গায় রেখে দিলে আধা ঘন্টার মধ্যে ফুলে যায়, শীতকালে ফুলতে 1 ঘন্টার মতো লাগে। সেক্ষেত্রে চুলার পাশে বা গরম জায়গায় রাখতে পারলে ভালো হয়। তো গরমকালে এটা এমনিতেই ফুলে যাবে। আমি ঘন্টা খানেকের মতো অপেক্ষা করছিলাম ডোটা মেখে রাখার পরে, আর দেখেন ফুলে দ্বিগুণেরও বেশি হয়ে গেছে। এই ডোর মধ্যে সোডা, তারপর হচ্ছে কর্নফ্লাওয়ার, বেকিং পাউডার, ডিম কোনোটাই কিন্তু আমি ব্যবহার করি নাই। তারপরেও এই ডোটা দিয়ে বানালে যে কোনো খাবারই অনেক বেশি সফট হবে, অনেক বেশি মজাদার হবে। আর ইস্ট খুব সামান্য ব্যবহার করেছি, গুঁড়া দুধ দিয়েছি তো ইস্টের গন্ধও আসবে না। ডোটা ফুলে যাওয়ার পরে হাতে সামান্য একটু তেল মেখে নিয়ে তারপর ডোটাকে আবারও একটু ভালো করে মথে নিচ্ছি। নর্মাল রুটি বানানোর সময় আমরা যেভাবে মথে নিই, তবে এটা অনেক বেশি স্টিকি হওয়ার কারণে বারবার গোল গোল করা যায় না। সেক্ষেত্রে আমি এরকম করে গোল গোল করে রুটির শেপ দেই সবসময়। তো ভালো করে মথা হয়ে গেলে এখন এটাকে রুটির শেপ দিয়ে ইচ্ছে করলে ডুবো তেলে ভাজলে এটা ভাটুরা হয়ে যাবে। রেস্টুরেন্টে যে আমরা খাই ছোলার সাথে ছোলা ভাটুরা, ওইটা হবে। আর এরকম করে সেকা সেকা করে রুটির মতোই ভাজলে হবে নান রুটি। আমি এখানে গার্লিক বাটার নান ভাজছি, সেজন্য উপর থেকে একটু রসুন কুচি আর ধনেপাতা কুচি দিয়েছি। একটু সময় তেল ছাড়া ভেজে তারপর উপর থেকে একটু বাটার মেখে এটাকে দুই পাশেই হালকা বাটার মাখা মাখা করে ভেজে নেব। দারুণ মজা হবে খেতে। এখন এটাকে যে কোনো শেপ দিয়ে যে কোনো কিছু বানানো যাবে। রুটি বেলে চাইলে পিৎজা বানানো যাবে, আবার ডোনাটের শেপ করে কেটে ডুবো তেলে ভেজে নিলে ডোনাট হয়ে যাবে। এই ডোটা সত্যি বলতে আমার কাছে একদম ম্যাজিক্যাল একটা ডো। এটা সম্পূর্ণ আমি এই রেসিপিটা অনেকভাবে ট্রাই করতে করতে নিজেই শিখে নিয়েছি, একদম পারফেক্ট হয়। মজার মজার রান্নার এরকম সহজ রেসিপি দেখার জন্য পেজ ফলো দিয়ে রাখুন। আজকে চলে যাচ্ছি, আসসালামু।